আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি চমৎকার রাঙ্গামাটি বিখ্যাত সেগুন কাঠের একটি box khat. এটা হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট, খুবই চমৎকার ডিজাইন এবং অরিজিনাল সেগুন কাঠ। এই কাঠের বৈশিষ্ট্য হচ্ছে যে আপনার এই কাঠগুলো আপনার কখনোই গুণে ধরবে না। এই কাঠটি হচ্ছে আপনার টিকসই এবং 100% পিওর সেগুন কাঠ, সলিড কাঠের উপরে কাজগুলো করা। দেখেন কতটা সুন্দর, কতটা গর্জিয়াস, এবং ফাইবারগুলো দেখেন অ্যাকুরেট, চমৎকার একটি ডিজাইন, চমৎকার কাঠ। আপনাকে যদি দেখানোর চেষ্টা করি, এগুলো হচ্ছে আপনার 2.5 ইঞ্চি মোটা। এই দেখেন 2.5 ইঞ্চি মোটা। এই অনেকে আপনাদের সাথে প্রতারণা করে, যেমন এটা পিছনে ডাইরেক্ট সলিড। অনেকে দেখবেন যে এখানে 2.5 ইঞ্চি থাকে, এখানে কাঠ থাকে না, কিন্তু আমাদেরটা পুরোটা সলিড অ্যাকুরেট। এই দেখেন পুরোটা সলিড অ্যাকুরেট কাঠ। এখানে কোনো উপরে 2.5 ইঞ্চি ভিতরে খালি এরকম কোনো বিষয় না। অনেকে আপনার উপরে দেখায় 2.5 ইঞ্চি মোটা, কিন্তু আমাদেরটা এরকম না, আমাদেরটা হচ্ছে ডাইরেক্ট সলিড। পেছনে দেখেন কোনো খালি জায়গা নেই, পুরোটা সলিড কাঠ। দেখেন আপনাদেরকে দেখাই, দেখেন, হ্যাঁ দেখেন 2.5 ইঞ্চি পুরোটা সলিড কাঠ। দর্শক, পিছনের অংশটা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখেন সলিড, একেবারে সলিড। দেখেন দর্শক, আরেকটা জিনিস বলি যে এখানে অনেকে প্লাইউড ইউজ করে, আমরা এখানে কাঠ ইউজ করি, এটাও সম্পূর্ণ সেগুন কাঠ। দেখেন আমরা পিছন পর্যন্ত সেগুন কাঠ ইউজ করি, 100% সলিড, পিছন পর্যন্ত সলিড কাঠের। দেখেন, আর অনেকের আরেকটা জিনিস আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি যে অনেকে আপনার পিছনে এটা রং করে, আমরা সেটা রং না, আমরা এটাকে সম্পূর্ণ পালিশ করে দিচ্ছি। দেখেন বন্ধুরা, কোনো রকম সমস্যা নাই, আপনার অ্যাকুরেট সলিড কাঠের উপরে আপনার কোনো উঁচা নিচা নাই। মানুষ অনেকে কি করে, উপরে 2.5 ইঞ্চি দিয়ে আপনার এই পিছন দিয়ে খালি রেখে দেয়, খালি রেখে বলে যে 2.5 ইঞ্চি মোটা, কিন্তু আমাদেরটা এরকম না, আমাদেরটা সলিড, এটা অনেক হেভি কাঠ, খুবই সুন্দর চমৎকার একটি ডিজাইন। দেখেন বন্ধুরা, খুবই চমৎকার। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করবেন। আমরা যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গাতেই আমরা হোম ডেলিভারি পর্যন্ত দিয়ে থাকি, কোনো প্রকার ঝামেলা ছাড়া। অরিজিনাল সেগুন কাঠ, গুণে পোকা ধরবে না, 100% গ্যারান্টি থাকবে।
দেখেন, এটা আপনার খুবই চমৎকার, মানে এটা আপনাকে বোঝাতে পারবো না যে এটা আপনার ফিটিং করলে রাঙ্গামাটির কাঠগুলো যে আপনার ঘরে কতটা সুন্দর লাগবে। এটা আপনি যখন ইউজ করবেন তখনই বুঝতে পারবেন যে কতটা সুন্দর। আমাদের দক্ষ কারিগর দ্বারা আমরা এই জিনিসগুলো তৈরি করে থাকি। এবং আমাদের কারখানা আমরা যদি দেখাই, দেখেন এখানে কাজ চলতেছে আমাদের কারখানা।
আমার মাথা ব্যথা হচ্ছে।
দেখেন দেখেন বন্ধুরা, এটা হচ্ছে আমাদের কারখানা, সামনে দিয়ে আমাদের শোরুম। আমরা খুবই দক্ষ কারিগর দ্বারা এবং অরিজিনাল সেগুন কাঠ দ্বারা কাজগুলো করি। দেখেন এগুলো সেগুন কাঠ, এগুলো সেগুন কাঠ, অরিজিনাল কাঠ, চিটাগং সেগুন। আপনারা যেটা বুঝেন যে রাঙ্গামাটি হচ্ছে যে আপনার কাঠের জগৎ। এখান থেকেই আমরা এই কাঠ সারা বাংলাদেশে যাই। আমরা এখানকার কাঠ দিয়েই আমরা মানুষকে জিনিস বানিয়ে দিয়ে থাকি। আমরা যশোরের কাঠ ইউজ করি না, কোনো কাঠ আমাদের এখানে নাই। রাঙ্গামাটি নিজস্ব কাঠ দ্বারা আমাদের তৈরি। অনেকে আপনাদের সাথে প্রতারণা করে চিটাগং সেগুন বলে যশোরের কাঠগুলো দিয়ে দেয়, সেগুলো গুনে পোকা খেয়ে ফেলে এবং কি সেই কাঠের দাম কম হওয়াতে ওনারা আপনাদের থেকে কম নেয়, প্রতারিত হন। তো যারা দর্শক অর্ডার করবেন, এই দেখেন, যারা দর্শক অর্ডার করবেন অবশ্যই আপনারা 100% সেগুন কাঠ দ্বারা মালগুলো পাবেন, সেই গ্যারান্টি আপনাদেরকে দিচ্ছি। এবং কি আপনারা জেনে বুঝে মালগুলো নেবেন। এটা অরিজিনাল সেগুন, আপনার দেখতে বোঝেন। এই দেখেন আমাদের সেগুন কাঠ, আমরা বিভিন্নভাবে এগুলো রোদের শুকাত দিই। দেখেন এগুলো গামারি কাঠ। এই দেখেন আমাদের কাঠ, আমরা এখানে বাইরে শুকাত দিই। এই দেখেন, দেখেন দর্শক কতটা সুন্দর চমৎকার ডিজাইন। তো দর্শক সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেই কোনো সমস্যা সমাধানের জন্য ফোন করতে পারেন, যোগাযোগ রাখতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।